বাড়ি জামি মসজিদ। আমি হজরতকে হজরতের মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل سماء على سماء كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تشتاق لخمسة نفر، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله। তাল দিঘির পার বাইতুন নূর জামে মসজিদ এর উদ্যোগে আজকের এই জান্নাতের বাগান জালিসুর রহমান, আজকের এই জান্নাতের বাগানের সভাপতি, প্রধান বক্তা, অন্যান্য উলামায়ে কেরামগণ এবং আমার সামনে নবী প্রেমিক এক ঝাঁক আল্লাহর বান্দারা, পর্দানিশী মা ও বোনেরা, সকলকে জানাই আমার সালাম। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, ভালো থাকাটাই স্বাভাবিক। একটা হাদিস পড়ছি, নবীজি বলেন, এই হাদিসের ভিতরে পাঁচটা গুণ আছে। কয়টা গুণ আছে? জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? পাঁচটা গুণ। আয়াত পড়ছি, ইমানের পাওয়ার। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। সাহাবায়ে আজমা ইকরামদের কিরকম ইমান ছিল আর আপনার আমার ইমান কিরকম? আপনার আমার ইমানের দাম তো দশ টাকা, নাই হয় পঞ্চাশ টাকা, নাই হয় একশো টাকা, বড় জোর হলে পাঁচশো টাকা। কিন্তু একজন ইমানদারের ইমান, এই দুনিয়াটা পুরা দুনিয়া, নবীজি বলেন এই দুনিয়াটা যদি সমস্ত আসমান জমিন লৌহ কলম সমস্ত কিছু যদি সাতবার বিক্রি করা হয়, এর পরেও একটা ইমানদারের ইমানের সমতুল্য হবে না। দেখছেন ইমানের কি দুমদাম? তাহলে ইমান বড় দৌলত না? ইমান বড় দৌলত। সাহাবায়ে আজমাইদের কিরকম ইমান ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরকম ইমান ছিল? ওমরের যখন দিন কায়েম করলেন, ইসলামের দিকে যখন ইমানে ওমরে যোগ দিলেন, সাথে সাথে ইসলামের পতাকা পটপট করে উড়ে বলেন, বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
উমর যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছে সেই দিন থেকে ইসলামের সমস্ত কাজ মানুষ মুসলমান যারা উন্মুক্তভাবে করতে পেরেছে। এই জন্য আমরা খুশি না বাজার? বলেন তো দেখি, খুশি না বাজার? আলহামদুলিল্লাহ। এই কারণে ইমানের পাওয়ার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীদেরকে, একজন সাহাবীকে রোম দেশে পাঠিয়ে দেয়। ওসমান ইয়ামানিকে রোম দেশে পাঠিয়ে দেয়। রোম দেশের মানুষগুলা এরকম বর্বর দেখা যায়, যেই মানুষগুলা সুদের ভিতরে ভরা, যেই মানুষগুলা মারামারির ভিতরে ভরা, একজনের গরু যদি আরেকজনের পুকুরে গিয়ে পানি খায়, সেই পানি নিয়ে মারামারি করে কয়েকজন লোক মারা যায়, যুগকে যুগ যায়, মিট হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম দেশে পাঠিয়ে দিলেন, উসমান ইয়ামানিকে পাঠাইলেন।
আটু জুম করে দাও, আটু জুম করে দাও, তাহলে আটু
উসমান ইয়ামানি যাইয়া দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন।
ঠিক আছে। আটু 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 কম, আটু কম,
রোম দেশের বাদশা ডাক দেয়া কয়, কার এত বড় সাহস, এত বড় পর্দা আমার রোম দেশের ভিতরে ইসলামের দাওয়াত দিবে, কালেমার দাওয়াত দিবে, এই দাওয়াত, এই কথা আমি মেনে নিব না।
ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও, ওদেরকে বন্দী করিয়া আমার বন্দিশালায় নিয়ে এসো। তাই করা হলো। সেনাপতি যখন যায়, বহর নিয়ে যখন যায়, সেনাবাহিনীর বনর যাইয়া উসমান ইয়ামানি সঙ্গী সাথীদেরকে গ্রেফতার কইরা কি করলে, রোম দেশে রাজার কাছে যখন আয়না দেয়, রাজা এরকম বড় একটা ঘর বানায়, ওই ঘরের দরজার সামনে একটা শিকল ফেলাইয়া দেয়। কোন মুসলমান কেউ যদি ওই শিকলের নিচে আসে, সাথে সাথে যেন মাথাটা নোয়াই আসে, আর রোম দেশের বাদশা মনে করবে এই লোকটাই আমাকে সেজদা দিছে। এসব শিরিক করা, এসব কি করা? শিরিক করা। আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো বড় গুনাহ, সমস্ত পাপের গুনার চেয়ে শিরিক হলো বড় গুনাহ। তারপর সামনে আসবে আল্লাহর নবীর সাহাবী উসমান ইয়ামানি ডাক কয়, আমাকে গ্রেফতার করবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি যাইতে প্রস্তুত। উসমান ইয়ামানি যায়, যখন ঘরের দরজার সামনে ডাক দেন কয়, সকলদেরকে বাদ দিয়া নিয়ে আসো, ওই যুবকটারে আগে নিয়ে আসো। উসমান লাফ দিয়ে দাঁড়িয়ে কয়, আমি যেই নবীজির উম্মত, সেই নবীর উম্মত কখনো এই শিকলের ভিতর দিয়ে আসতে পারবে না। যাও যাও তোমার সর্দারকে নিয়ে আসো, যাও যাও তোমার রাজাকে নিয়ে আসো, আমি কখনো এই শিকলের ভিতরে আমি যাইতে পারি না, কারণ আমি সেই নবীর উম্মত যেই নবী আমাকে আদব শিক্ষা দিয়েছেন, ইমানের পাওয়ার দিয়েছেন। নবী বলেছেন এই দুনিয়াটা সাতবার যদি বিক্রি করা হয় একজন ইমানদারের ইমান সমতুল্য হবে না। আতিনা ফি দারে উকবানা আতিনা ফি দারে উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন দিনা لن تخارج العلوم والغنى। আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। নবীর সাহাবী ডাক দেখায়, আমি সেই নবীজির উম্মত, আমি সেই নবীর উম্মত, কোশ্চিন করলেও আমি দরগার ভিতরে শিকলের নিচে যাব না। যাও যাও তোমার সরকারকে নিয়ে এসো। এরকম করে সরকার ডাক দেয় কয়, এত বড় পর্দা আমাকে আসতে বলে, এই ছেলেটা এত বেয়াদব, আমি যাইতে পারি না, কিন্তু তার চেহারাটা আমার দেখা দরকার। ইমানের পাওয়ার কত। উসমান ইয়ামানির কাছে যখন সরকার আসে, বাবা তোমার এত শক্তি সাহস, আমার দরবারের ভিতরে ঢুকে রাত প্রাসাদের ভিতরে ঢুকে তুমি আমাকে সাহস দেখাইতেছ, ঘরের ভিতরে ঢুকবা না, তোমার কলিজার ভিতরে তো সাহস। রাজা ডাক দেন কয়, যাও যাই এই মুহূর্তে এই লোকটাকে আগুনের ডেকচিতে তাকে তেল গরম কইরা চুবাইয়া দাও, এখনই সময় আছে তোমাকে আগুনের ভিতরে ফালানো হবে। উসমান ইয়ামানি ডাক দেয় কয়, আমি যেই নবীর উম্মত, সেই নবী কখনো আগুনকে ভয় পাই না, সেই নবীর উম্মত কখনো কখনো কোন সিন কানলেও আগুনকে ভয় পায় না। উসমান ইয়ামানিকে কি করা হয়? ওই আগুনের ডেকচির ভিতরে তেল গরম করিয়া উসমান ইয়ামানিকে যখন বিশাল বড় ডেগের ভিতরে ছাড়া হয়, সাথে সাথে ডেগের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। উসমান ইয়ামানি ডাক দেখায়, ওরে রুমের বাদশা, কঠিন কানলেও তুমি আমাকে মারতে পারবা না, কারণ আমি ঈমান এনেছি আল্লাহ নবীর উপর, আল্লাহর উপর ঈমান এনেছি। যেই বান্দা বান্দি গুনা আল্লাহর উপর পূর্ণ ঈমান আনে, যেই বান্দা বান্দি নবীজির উপর খাঁটি ঈমান আনে সেই ব্যক্তি কখনো নির্যাতনকে ভয় পায় না। আজকেও যারা জেলের ভিতরে কারাদণ্ড খায় ওরাও কখনো নির্যাতনের ভয় পায় না, ঠিক কিনা বলেন? দেখছেন উসমান ইয়ামানি ডেগের ভিতরে কি করে ছাইড়ে দিল, ডেগ থেকে ওইটা ওই কান্দার ভিতরে ধরে কয়, এই সরকার তুই না বলে আমার মারবি? রোমের বাদশা ডাক দেয়া কয়, এটা মানুষ না জিন, একে এমনি মারা যাবে না, একে ঘরের ভিতরে বন্দি করে দাও। উসমান ইয়ামানিকে ঘরের ভিতরে বন্দি করে দেয়, ঘরের ভিতরে বন্দি কইরা এক বোতল মদ দিয়া দেয়, আর কিছু বুড়ির ভিতরে প্লেটের ভিতরে শুকরের মাংস দেয়া দেয়। একচল্লিশ দিন পর্যন্ত ঘরের ভিতরে বাহির দেয়া দরজা মারিয়া দেয়। উসমান ইয়ামানি ওই ঘরের ভিতরে না খেয়ে মারা যাবে। যদি না খায় মারা যায় এই বোতলের পানি খাবে, মদ খাবে, না হয় উসমান ইয়ামানি শুকুরের গোশত খাবে, না হয় মারা যাবে। ঘরের ভিতরে রাইখা দেয়। উসমান ইয়ামানি কয়, ও রোমের বাদশা, এর চেয়ে বড় আমাকে কঠিন কোনো কিছু দেও। একবার যদি কেন আমি উসমান সত্তর বার যদি মরে যাই, আমার মালিক যদি আমাকে কবুল করে নেয়, আমি উসমান বলবো, একবার মৃত্যুবরণ করে বলবো আমি উসমান এখনো বেঁচে আছি। আরেকবার জীবিত হইয়া বলবো নবীর দিনের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি একবার কেন হাজার বার মরতে প্রস্তুত। দেখছেন ইমান আর আপনার আমার ইমান কিরকম দেখছেন? ঘরের ভিতরে যা কথা কব, কাজ করবো, করতে পারিলেই শেষ। আরেক কথা করতে পারিলেই আরেক কথা। একানব্বই এক আলাপ আলোচনা করবো, কথা বলবে, ওইখান থেকে বসে অন্য আলাপ শুরু করে দিচ্ছে। আরেক জায়গা বিবি স্বপ্নে নিয়ে বসে পরামর্শ করতে একটা, সে বাইরে গিয়া করতেছে আরেকটা। মসজিদে বসে পরামর্শ করতেছে একটা, বাইরে গিয়ে আরেকজনের লোকে পরামর্শ করিয়া করতেছে আরেকটা। বিপরীত হবে না? এইখানে ধ্বংস। এই কারণে নবীজি বলেন, ইন্নাল জান্নাতা তাস্তাকুলি খামসাতি নাফারিন, পাঁচ প্রকার ব্যক্তিদের জন্য জান্নাত প্রতিনিয়ত দোয়া করতে থাকে। কয় প্রকার? জোরে কোন কয় প্রকার? হাফিজুল লিসান, হাফিজুল লিসান, হাফিজুল লিসান মানে কি? তালিমুল কুরআন, হাফিজুল লিসান, মুতঈমুল জিহান, মুহসিন হুরিয়ান, ওয়া মান সাল্লা হাবিবির রহমান। সকলে কোন সুবহানাল্লাহ।
তালিলুল কোরআন, মাদ্রাসায় কোরআনের তালিম দেওয়া হয়। আজকে এই জায়গায় হাদিস এবং কোরআনের তালিম দেওয়া হবে কিনা? অনেক উলামা যারা আছে কোরআনের তালিম দিবে, হাদিসের তালিম দিবে। হাদিস বলবে না, এটা হলো কোরআনের তালিম। তালিলুল কোরআন, যেই বান্দাগুলা কোরআনের তালিম দেয় এবং কোরআনের তালিম শুনে, এই গুনাহকে বলা হয় তালিলুল কোরআন। হাফিজুল লিসান, আজ পর্যন্ত দেখা যায় মরে মরে দোকান, বিশ্ব নবী কয় হাফিজুল লিসান, তোমার জবানকে তুমি শুদ্ধ করে নাও, তোমার জবানকে পরিশুদ্ধ করে নাও। তুমি যেই মুখটা দিয়ে কথা বলবা, এই মুখটা দিয়ে যেন যেন ভালো কথা হয়। যেই মুখটা দিয়ে কথা বলবা মিথ্যা কথা বলা যাবে না। তোমার জিহ্বাকে হেফাজত করবা। আমি নবী তোমাকে ঘোষণা দিয়ে দিলাম, জান্নাত তোমার জন্য প্রতিনিয়ত দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। মুতঈমুল জিহাদ, শীতের সময় যে বান্দা বান্দি একজন অন্যকে পোশাক দান করিয়া দেয়, মুতঈমুল জিহাদ, যে বান্দাটা একজন আরেকজনকে খাদ্য দান করিয়া দেয়, নবীজি বলেন গরিবদের যারা খাদ্যের ব্যবস্থা করিয়া দেয়, আমার আল্লাহর নবী কয় জান্নাত প্রতিনিয়ত তার জন্য দোয়া করতে থাকেন। মুহসিন হুরিয়ান, গরিবদেরকে পোশাক দান করে দেওয়া হয়। ওয়ামান সাল্লা হাবিবির রহমান, যে বান্দা বান্দিগুলা মুখ থেকে শুধু বলতে পারে নবীজির নামে দরুদ পেশ করতে থাকেন, নবীজির নামে দরুদ পেশ করতে থাকে তারা। এই হলো পাঁচটা। কয়টা জোরে কন? পাঁচটা কাজ যে ব্যক্তির ভিতরে দেখা যায়, আল্লাহর নবীজি ঘোষণা করিয়া দেয়, আমার আল্লাহ কখনো রহমতের নজরে তাকাইবে না, কোন নামাজ রোজা তার কবুল হবে না। আল্লাহর নবীজি বলেন পাঁচটা কাজ যদি বান্দার ভিতরে থাকে, কয়টা কাজ? জোরে কোন কয়টা কাজ? পাঁচ প্রকার ব্যক্তির জন্য আল্লাহর নবীজি বলেন তাকে আল্লাহ তাআলা রহমতের নজরে তাকায় না। এক নম্বর এক নম্বর শিরক করনেওয়ালা, দুই নম্বর ওয়ালিদান, যে ব্যক্তি মাতা পিতার নাফরমান, ওয়ালিদান, যে ব্যক্তি নামাজ রোজা সব কিছু ঠিক আছে কিন্তু মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, উত্তম আচরণ করে না, জেংতি দেয়া কথা কয়, হাঁচি দেওয়ার কথা কয়, ওয়াকুল্লা লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া আকুসুলাহুমা। আল্লাহর নবীজি কয় তোমার মার সাথে তুমি এমন করে কথা বলবা, বাবার সাথে কথা বলবা, মা যে উহ করে শব্দ না করে, যদি উহ করে শব্দ কয় তোমার আমল বরবাদ। দেখছেন? আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, এরকম মাহফিল করবেন, টাকা অনেক ভাঙ্গিয়া, কিন্তু মার সাথে সব বরবাদ হয়ে যাবো। এই কথাই মনে রাখবেন। এক নম্বরে শিরক করনেওয়ালা, যেই ব্যক্তিটা আল্লাহর সাথে শিরিক করে নেয়, আল্লাহর সাথে শিরিক এরকম কোন বান্দা, এরকম বান্দি আছে আংটি পরে কিনা? যদি বান্দা আংটি দেয়া কয় এটাই আমার ভাগ্য হবে, এটার জন্য আমি সুন্দর মহিলা পামু, এটার জন্য আমি কোটিপতি হমু, এটার জন্য আমি এমন বিশাল ধনাঢ্যের মালিক হমু, আমার আল্লাহ কয় তুই শিরিক করলে ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে ব্যক্তিটা শিরক করলো ওই ব্যক্তিটাই ধ্বংস। আল্লাহর নবীজি কয় শিরক করনেওয়ালা ওয়ালিদান, মাতা পিতার সাথে নাফরমানি করা, আর ব্যক্তিটা দেখা যায় জালিম ব্যক্তি। জালিম ওই বান্দাকে বলা হয় যেই বান্দা কোনো মানুষকে মানে না, ছোট ছোট বড় মানুষকে তাজিম করে না, আলেমদেরকে তাজিম করে না, বয়সে মুরব্বী তার সাথে চোখ রাঙিয়ে কথা কয়, বেয়াদবির সীমা রাখে না। আল্লাহর নবীজি কয় এই পাঁচ প্রকার ব্যক্তির প্রতি আমার আল্লাহ রহমতের নজরে তাকায় না। আপনি প্রতিদিন মাহফিল শোনেন, তসবিহ হাতে নিয়ে মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা লোক, কিন্তু আপনি জানেন কথায় কথায় একজনকে থাপ্পড় মারেন। নবীজি কয় একটা থাপ্পড় বদলতে উহুদ পাহাড় বরাবর তোমাকে এইরকম সাতটা উহুদ পাহাড় যখন বরাদ্দ করা হয়, এইরকম একটা থাপ্পড়ের জন্য তোমার জন্য আমার আল্লাহ সাতটা থাপ্পড় নিযুক্ত করে দিবেন। কয়টা থাপ্পড়? এরকম মানুষ আছে না, জোর করে মানুষের টাকা টাকা চাইলে খেলে গন্ডগোল করে। আল্লাহর নবীজি কয় যেই মানুষটা জালেম, যেই মানুষটা জালেম মানুষকে জুলুম কইরা খায়, আর ওই মানুষটা মানুষটা যেই মানুষটা কি করে মদ পান করে, যেই মানুষটা মদ গাঁজা হিরুন বেরুচিনা পান করে, এই মানুষের প্রতি আমার আল্লাহ রহমতের নজরে তাকায় না, তওবা করলেও আমার মালিক তাকে চিনে না। শেষ নম্বরে পাঁচ নম্বরে নবীজি কয় মুশাহিদ ওই ব্যক্তি যেই ব্যক্তি মানুষ দেখিয়া হিংসা করে, হিংসা করে না? আল্লাহর নবীজি কয় ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলু হাসানা নারুল হাতাবা। সকলে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ।